তারপরেও এটাকে নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে যেমন পররাষ্ট্রমন্ত্রী যিনি হাসান মাহমুদ তিনি বলার চেষ্টা করলেন যে তার মেয়ে পুতুল তিনি নাকি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছেন তাই তার মেয়ে অসুস্থ হয় তিনি তাড়াতাড়ি সফর সংক্ষিপ্ত করে চলে এসেছেন তো এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে তার মেয়ে তো অ্যাডাল্ট তো একজন প্রাপ্তবয়স্ক নারী তিনি অসুস্থ হয়ে গেছেন থেকে তার মা প্রধানমন্ত্রী তিনি তার একটা এত গুরুত্বপূর্ণ সফর সংক্ষিপ্ত করে ফেরত আসবেন বাংলাদেশে এটাই তো আসলে বিশ্বাসযোগ্য নয় আবার নাইমুল ইসলাম খান যিনি তার এখন প্রেস সচিব তিনি আবার আরেকটা ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন যে শেখ হাসিনা সমস্ত কার্যক্রম ওই দিন রাতের মধ্যেই সম্পন্ন হয়ে গেছে তাই তিনি ভাবলেন যে ওভারনাইট স্টেই না করে রাতেই ফ্লাইটে চলে আসলে সারা দিনটা আবার হাতে থাকবে এজন্য তিনি তড়িঘড়ি করে রাতের ফ্লাইট ধরে চলে এলেন সকালের ফ্লাইটটা না আসে এই ধরনের একটা খোরা যুক্তি নেয়মুল ইসলাম আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন আধর করে ডেকে নিয়ে অপমান করে ছেড় দিল হাসিনাকে হাসিনা চীন সফর করেছিল চার দিনের সফর একশো ছিয়ানব্বই জন নিয়ে তিনি চীনে গিয়েছিল তাকে চীনের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে কোনো সম্বর্ধনা দেওয়া হয় নাই আপনারা সেটা দেখতে পেয়েছেন কিন্তু যে অপমানটা করেছে হাসিনাকে সেই অপমান তিনি সহ্য করতে পারতেছে না অপমান না করার কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না কারণ চীন আর ইন্ডিয়ার মধ্যে যে দূরত্ব সেই দূরত্ব কখনো কমবে না থাকবে কিন্তু হাসিনা মোদির সাথে সম্পর্ক ভালো রেখে ইন্ডিয়াকে সবকিছু ব্যবহার করার সুযোগ করে দিয়ে চীনের সাথে একটু ভালো আন্ডারস্ট্যান্ডিং করার জন্য গিয়েছিল কিন্তু সিন সেটা অ্যাকসেপ্ট করে নাই কি অপমান করেছে

এবং তাকে চীন কিন্তু এক বিলিয়ন ডলারও দেওয়ার ঘোষণা দেয়নি তারা বলেছে যে তারা এক বিলিয়ন চীনা মুদ্রা অর্থাৎ বাংলাদেশি টাকায় যেটা হয় মাত্র ষোলোশো কোটি টাকা তারা আর্থিক সহায়তা দেবে বলে ঘোষণা দিয়েছে এবং এই যে একটা তার যে সফর এটা যে একদম ব্যর্থ হয়েছে এটা এ থেকেই কিন্তু স্পষ্ট এবং এই ব্যর্থতার কারণেই যেটা হয়েছে আর কি যে তিনি চার দিনের সফর তিনি তিন দিনে দেশে ফেরত এসেছেন এবং এই দেশে ফেরত আসার পরেও এটাকে নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে যেমন পররাষ্ট্রমন্ত্রী যিনি হাসান মাহমুদ তিনি বলার চেষ্টা করলেন যে তার মেয়ে পুতুল তিনি নাকি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছেন তাই তার মেয়ে অসুস্থ হয় তিনি তাড়াতাড়ি সফর সংক্ষিপ্ত করে চলে এসেছেন তো এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে তার মেয়ে তো অ্যাডাল্ট তো একজন প্রাপ্তবয়স্ক নারী তিনি অসুস্থ হয়ে গেছেন থেকে তার মা প্রধানমন্ত্রী তিনি তার একটা এত গুরুত্বপূর্ণ সফর সংক্ষিপ্ত করে ফেরত আসবেন বাংলাদেশে এটা তো আসলে বিশ্বাসযোগ্য নয় আবার নাইমুল ইসলাম খান যিনি তার এখন প্রেস সচিব তিনি আবার আরেকটা ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন যে শেখ হাসিনা সমস্ত কার্যক্রম ওই রাতের মাঝে সম্পন্ন হয়ে গেছে তাই তিনি ভাবলেন যে ওভারনাইট স্টে না করে রাতেই ফ্লাইটে চলে আসলে সারা দিনটা আবার হাতে থাকবে এই জন্য তিনি তড়িঘড়ি করে রাতের ফ্লাইট ধরে চলে এসছে সকালের ফ্লাইটে না আসে এ ধরনের একটা খোরা নাইমুল ইসলাম খান দিলেন কিন্তু মূল কথাটা হচ্ছে যে তার চীন সফরটা ব্যর্থ হয়েছে তো এখন এই যে চীন সফরটা যে ব্যর্থ হলো এটার কনসিকুয়েন্সেস কি হতে পারে বলে আপনার কাছে মনে হয় মূলত রাষ্ট্রীয়ভাবে যখন বাংলাদেশ ছোট হয় অথবা বাংলাদেশের সরকার প্রধান যখন ছোট হয় এটা পুরো জাতির জন্য একটা লজ্জাস ব্যাপার বাংলাদেশের সরকার প্রধান কোন একটা দেশে গেছে এবং যাওয়ার পরে সেখানে তাকে ডিউ প্রোটোকল অফার করা হয় নাই এটা কি এখন হাসিনা শেখ অথবা তার তুলপি বাহকরা বাংলাদেশে এসে বলবে হাসিনা শেখ হাসান মাহমুদ তারা চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দেড় ঘন্টার মিটিং চেয়েছিলেন দেড় ঘন্টার একটা অ্যাপয়েন্টমেন্ট সেখানে হাসিনা কথোপকথন করবে চাইনিজ লিডারের সাথে কিন্তু সেখানে টোটল সময় চাইনিজ প্রেসিডেন্ট তাদেরকে দিয়েছে টোটাল সময় তিরিশ মিনিট তিরিশ মিনিটের ষোলো মিনিট খরচ হয়েছে এন্টারপ্রেটর অর্থাৎ যে দোভাষী ছিল সে সময় নিয়েছে ষোলো মিনিট তাহলে হাসিনা কথা বলার সুযোগ পেয়েছে চোদ্দ মিনিট ওকে তো চোদ্দ মিনিট যদি কথাবার্তা হয় চোদ্দ মিনিটে কেমন আছেন ভালো আছি এর পরে আর কোনো কথা হয় না এবং চায়নায় যদি আফ্রিকান ছোট একটা দেশের সরকার প্রধানও যায় চায়নার লোকাল নিউজ এজেন্সিগুলো তার এই ভিজিটটাকে জাস্ট ফর দা সেক অফ মিউচুয়াল অনার তারা সব জায়গায় প্রকাশ করে এবং তারা কলন করে কলন কথাটার অর্থ হচ্ছে সব মন্ত্রীরা ওই প্রেসিডেন্টকে কল করে বা ভিজিটিং ডিগনিটারিস তাদেরকে ফোন করে তাদের অফিসে যায় হোটেলে যায় গিয়ে দেখা করে হাসিনা চায়নায় যাওয়ার পরে একটা ট্যাগ লাগানো আছে হাসিনা দা অফ ইন্ডিয়া আপনারা বলবেন মানে আওয়ামী লীগের লোকজনরা তারা হাসিনাকে প্রমোট করে হাসিনা প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ আন্তর্জাতিক ক্ষেত্রে হাসিনা হচ্ছে বর্তমানে হাসিনা দা মাগি অফ ইন্ডিয়া এটা যদি হয় আপনি চিন্তা করে দেখেন চাইনিজ পলিটবোৰো চাইনিজ কমিউনিস্ট পলিটবোৰ ফোর্ট র্যাঙ্কিং মেম্বার ওয়ান ইউনিং সে ছাড়া হাসিনার সাথে কেউ কলনও করে নাই কোনো কথাবার্তাও বলে নাই কোনো আলাপ আলোচনাও করে নাই ইভেন চাইনিজ পররাষ্ট্রমন্ত্রী অবাক করার কাণ্ড চাইনিজ পররাষ্ট্র মন্ত্রী হাসিনার সাথে কলন করে নাই কথা বলে নাই এখন একটা কথা আছে এটা যদি হয় তাহলে চাইনিজ এম্বাসেডর হাসিনার ভিজিটের আগে গণভবনে বাইরে প্রেস কনফারেন্সে এই হাইপটা কেন করছিল আসো তোমাদেরকে দেব বলেছিল যে ইট উইল বি এ গেম চেঞ্জার তো কি গেম চেঞ্জার হলো দেব তোমাদেরকে দেব কি হইছে জানলে ডেকে নিয়ে ঝড় দিয়া দুইটা বাড়ি দিয়া দিশে খাটি বাংলায় কথা যেটা বলছে আয় হাসিনা দি মাগি অফ ইন্ডিয়া তোর মুখের মধ্যে দুইটা লাথি দিয়া দেই এখন হাসান মাহমুদ কি বলছে তার 90 পাচাটা কুত্তা আপনি কি নাইমুল না কোন ছাতু বলছেন ওর নামও আমার মনে থাকে না ওই তাসলিমার ভাউরা আছিল লাপ্তি মাইরে দিছিল ওই শুয়ারের বাচ্চা তো তো সে কইছে আমি একটা দিন হাতে পাবো একটা দিন হাসিনা মাগি হাতে পাবে বাংলাদেশের 20 কোটি মানুষের কপালে ঝাড়ু মারবে এবং ইন্ডিয়ার পা এই সময় বের করছে নাকি সাবজেক্টটা এই প্রেসিডেন্টের সাথে সে কথা বলার সুযোগ পায় নাই মাত্র চোদ্দ মিনিট কথা বলছে মাত্র চোদ্দ মিনিট চোদ্দ মিনিট রিড মাই লিপ চোদ্দ মিনিট কথা বলছে এবং তাদের সাথে একুশটা মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং সাইন করছে তার ভিতরে নতুন কোন ইস্যু নাই ১৪টা না পনেরোটা ইস্যু হইছে লগে চাইনিজ নিউজ এজেন্সি সিনহুয়া বা অন্যান্য এজেন্সি কিভাবে কাজ করবে এক মিনিট বিটিবি হইছে সরকারের বাক্স সিনহুয়া হয়েছে চাইনিজ পলিপুর বাক্স তো তারা কি করবে শি জিনপিং ওইখানে বসে মুদবে ওই ছবি দেখাবে আর হাসিনা ইন্ডিয়া পাঁচা দিবে এইটা দেখাবে এইটা হইছে চায়নার সাথে চুক্তি করার জন্য যে হাসিনা গেছে এইটা আরো আছে সাথে বাংলাদেশে যদি আপনারা কথা ইন্ডিয়ান কিছু ব্লগার আছে যারা ইন্ডিপেন্ডেন্ট সরকারের পক্ষে না বাংলাদেশের পক্ষে না একজন ব্লগার কথায় কথায় বলছে বা লিখছে 2022 23 অর্থবছরে চাইনিজ এক্সপোর্ট ছিল বাংলাদেশে 21 বিলিয়ন ডলার ওয়ার্ড।Whereas বাংলাদেশের এক্সপোর্ট চাইনায় ছিল 648 মিলিয়ন। 1 বিলিয়নও না। তো সে ক্ষেত্রে চাইনার কাছ থেকে বাংলাদেশে টাইলে প্রাপ্তি কি? নিউজপেপার আর টেলিভিশনের না নাকি অন্য কিছু ব্রিজের ব্যাপারে বিভিন্ন ব্যাপারে সব তো হাসিনা মাগি ভারতকে দিয়ে দিছে চায়নার দিবে কি শি জিনপিং হাসিনার সাথে বসে এই বুড়া ব্যাটা চামড়া বৈশা টানবে আর বলবো আসো চাইনিজ মলম লাগায় শি জিনপিং বলছে আই ডোন্ট হ্যাভ টাইম টু ওয়েস্ট

যে নিজের পয়সায় পর্দা ব্রীজ করেছে তাইলে তৃতীয় কিস্তির টাকা দিছেন চতুর্থ কিস্তির টাকা দিছেন এই কিস্তিটা কাদেরকে দেন যারা জয় বাংলার মা হাসিনা শেখকে মা ডাকে না আমি মাগি ডাকি এই চুতবাড়ানির যাত্রা পনেরর মধ্যে কি আপনারা বাস ঝুকান নাকি কিস্তি ঢুকান নাকি নৌকার লগে বইনা করতে ঢুকান এই শূয়ারের বাচ্চা মাগি আপনারা নিজের পয়সায় পদ্মা ব্রিজ করছেন আর এখন বলছেন তৃতীয় কিস্তির ঋণ পরিশোধ করছেন তাই চুটপার ভাই রায় একটা কথা সাকিব বাংলাদেশের ফর এক্সাম্পল টেলিভিশনে সোশ্যাল মিডিয়ায় ফর এক্সাম্পল এক মিলিয়ন মানুষ কথা বলে এই এক মিলিয়ন মানুষের সবাই ভদ্র আমার একজন আর আমি যে কম মিল্টনের ভদ্র হওয়ার আদৌ দরকার নাই এক মিলিয়ন মানুষ ভদ্র আছে আমার ভদ্র থাকার দরকার নাই আমি ওদের কুটকির মধ্যে লাঠি দেওয়ার জন্য আমি এইভাবেই কথা বলবো শুয়ারের বাচ্চারা যদি বলে আমার নিজের পয়সায় পদ্মা সেতু বানিয়েছি আমার নিজের পয়সায় রামপাল বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছি আমার নিজের পয়সায় পায়রা বিদ্যুৎ কেন্দ্র বানিয়েছে খান মাগিরা রামপাল বিদ্যুৎ কেন্দ্রে একজন বাংলাদেশি কাজ করছে না কেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা তৈরি করা হচ্ছে ওখানে ভারতীয় মাদার চোদ্দা ওখানে কি করে তাই খান কি মা ওখানে ভারতীয় মাদার চদ্দ্রা ঢুকলো কেন পায়রা বন্দর কয়লার অভাবে বন্ধ হয়েছে পায়রা এবং রামপাল বিদ্যুৎ কেন্দ্রে কয়লা এসেছে ইন্দোনেশিয়া থেকে খানকি মাগি তুমি বাংলাদেশ থেকে কোনো অর্ডার ইন্দোনেশিয়া সরাসরি যায় না ভারত থেকে বাংলাদেশের জন্য অর্ডার করা হয়েছে কয়লা এই খানকি মাগিরা খানকি মাগি ভারত থেকে বাংলাদেশে কয়লা ইম্পোর্টের জন্য অর্ডার কেন দেওয়া হলো বিশ্বামাগি ভারত কেন বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য কয়লা আনবে বাংলাদেশি ভাই বোনেরা একটু মনোযোগ দিয়ে শোনেন বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র চালানোর জন্য কয়লা দরকার প্রথম কথা আমি বহু আগে এই সতে সাকিবের সাথে বলেছিলাম স্টপ Building a dirty coal power plant. I said it. Environment can destroy korbe, Shundarban can destroy kore, ecological imbalance Bangladesh ke desert banana hobe. Amina, former vice president of America, Albert Gore, Bolechilo. stop building a dirty coal power plant in Rampal. লোকজন হেসেছে বাংলাদেশের মান মাটির নিচে ঢুকিয়েছে বাংলাদেশি ভাই ও বোনেরা ওই আজকের রামপালও বন্ধ আজকের পায়রাও বন্ধ কেন জানেন পয়সা নাই যত কয়লা ছিল এই মাগির পাশায় ঢুকিয়েছে মুখে ঢুকিয়েছে ওর বংশের পাশার ভিতরে ঢুকিয়ে প্যাট ভরেছে বাংলাদেশের জনগণ ইথিওপিয়া ভূমুক্ষু